চীনের সামরিক আকাশযান প্রযুক্তি নিয়ে বিশ্ব আবার উত্তাল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে একটি রহস্যময় উড়োজাহাজের ছবি, যা দেখার পর থেকেই বিশেষজ্ঞরা এবং সামরিক বিশ্লেষকরা মাথা খারাপ করছেন। ছবিতে দেখা যাচ্ছে এক অদ্ভুত ড্রোন, যার নকশা প্রায় হুবহু মিলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের কিংবদন্তি স্টেলথ বোমারু B-2 স্পিরিটের সঙ্গে। প্রশ্ন তুলছে সবাই, এ কি আসলে একটি বোম্বার নাকি শুধু নজরদারি ড্রোন? ছবিটি নিম্নমানের হওয়ায় অনেক কিছু পরিষ্কার নয়, তবুও কিছু অংশ বিশেষভাবে নজরে আসে। ড্রোনটি ল্যান্ডিং গিয়ারের অবস্থান এবং রাডার কোলা, যা সাধারণ অবতরণ বা উড্ডয়নের সময় ব্যবহৃত হয়। বিশেষজ্ঞরা বলছেন এটি চীনের পূর্ব পরিচিত CH-7 drone নয়, কারণ CH-7 আকারে অনেক ছোট। বরং এটি হতে পারে DZ-X নামে একটি নতুন প্রজেক্ট, যা সিনজিয়াং প্রদেশে মালান টেস্ট বেসে স্যাটেলাইট ছবিতে ধরা পড়েছিল। মালান ঘাঁটির নির্মাণ কাজ মাত্র 2 বছর আগে শুরু হয়েছে। আশ্চর্যজনকভাবে ঘাঁটির হ্যাঙ্গারগুলো একেবারেই হুবহু মিলছে মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইটম্যান এয়ারফোর্স বেস বা প্লান 42 এ ব্যবহৃত B-2 বোম্বারের আশ্রয়কেন্দ্রের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন এই রহস্যময় বিমানটি বোম্বার নয়, বরং এটি high altitude long endurance stealth reconnaissance drone, অর্থাৎ দীর্ঘপাল্লার গোয়েন্দা তৎপরতার জন্য তৈরি। অনুমান করা হচ্ছে এই উইংস্প্যান প্রায় 170 ফুট, যা আমেরিকার B-2 বোম্বারের 172 ফুটের কাছাকাছি, ফলে আকারে কার্যত একই পর্যায়ের। ছবিতে স্পষ্ট কোনো ককপিট দেখা যায়নি, তাই এটি মানুষ চালিত নাকি সম্পূর্ণ রোবোটিক সে ব্যাপারেও সন্দেহ রয়ে গেছে। কিছু বিশ্লেষক বলছেন বিমানের কেন্দ্রীয় অংশে 2 ইঞ্জিনের সম্ভাবনা রয়েছে, কিন্তু নিম্নমানের ছবির কারণে নিশ্চিত হওয়া যাচ্ছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ছবিটি ফাঁসের সময় অনেকেই মনে করছেন এটি কাকতালীয় নয়। আগামী 3 সেপ্টেম্বর চীন আয়োজন করতে যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের সাথে বিজয়ের 80তম বার্ষিকীর সামরিক কুচকাওয়াজ। তার আগ মুহূর্তে এমন ছবি প্রকাশ মানে হতে পারে চীন ইচ্ছাকৃতভাবে বিশ্বকে তাদের নতুন প্রযুক্তি দেখাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন চীন এখন কেবল প্রচলিত ড্রোনে সীমাবদ্ধ নয়, তারা প্রবেশ করছে অতি বৃহৎ স্টেলথ ড্রোনের যুগে। লক্ষ্য স্পষ্ট, মার্কিন যুক্তরাষ্ট্র যেমন ARK-118 এর মতো গোপন প্রকল্পগুলোর সঙ্গে পাল্লা দেওয়া। এই ফাঁস হওয়া ছবি হয়তো কেবল একটি ঝলক, তবে এর মাধ্যমে চীন স্পষ্ট বার্তা দিয়েছে তাদের সামরিক প্রযুক্তি শুধুমাত্র গতি নয়, আকার এবং কৌশলগত যুক্তরাষ্ট্রের সমকক্ষ হয়ে উঠেছে। এই ঝলকই আন্তর্জাতিক অঙ্গনে নতুন উদ্বেগ তৈরি করছে। বিশ্বের বিশেষজ্ঞরা এখন প্রশ্ন করছে, চীনের এই ড্রোন প্রকল্প কি সত্যি B-2 স্পিরিটের মতো লুকিয়ে রাখা শক্তিশালী বোম্বারকে প্রতিস্থাপন করবে, নাকি এটি কেবল নজরদারি ও গোয়েন্দা কার্যক্রমের জন্য?
এক কথায়, চীন এই রহস্যময় স্টেলথ ড্রোন বিশ্বকে সতর্ক করে দিয়েছে। ভবিষ্যতের আকাশযুদ্ধে মানচিত্র এখন পরিবর্তনের পথে।